জান্নাত তোহাদের ডিভোর্স হয়ে গেছে এই বিষয়টা যদি আপনারা জানেন অনেকে বিশ্বাস করবেন।
হাই হাই দর্শক, হাই হাই দর্শক, আমি তো পাগল হয়ে যাব। এই চুলের ভেজ দেখেছেন? আমি এখন পাগল হয়ে যাব। যে জান্নাত তোহা ভাইরাল হওয়ার জন্য নিজের পূর্ণ ভিডিও, নিজের খারাপ ভিডিও করে নিজে আপলোড করেছিল সোশ্যাল মিডিয়াতে, অবশেষে সে জান্নাত তোহার সংসার টিকছে না। দর্শক, তার স্ক্রিনে একটি ভিডিও দেখতে পাচ্ছেন সুমাইয়া বিপি ওর ইমরানের। সেই সুমাইয়া বিপি ইমরান অবশেষে জান্নাত তোহার গোপন তথ্য তুলে ধরেছেন, তাদের সংসার আর টিকছে না, তাদের তালাক হয়ে যাচ্ছে। দর্শক, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি। সে জান্নাত তোহার জীবনে কি হয়েছে, এমনকি ইমরান ও সুমাইয়ার সাথে, সেই ইমরান ও সুমাইয়ার সাথে জান্নাত তোহার কি নিয়ে দ্বন্দ্ব, আজকের ভিডিওটি দেখলে সবারই পরিষ্কার হয়ে যাবে। দর্শক, আগে বলে রাখছি, অবশ্যই দয়া করে আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। অত্যন্ত চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন আজকের এই ভিডিওতে ইমরান বিপি। দেখতে থাকুন, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি।
দেখেন, কিছুদিন আগে তাদের মধ্যে হচ্ছে একটা অসংখ্য একটা এমন একটা ঝামেলা সৃষ্টি হয়, যেটা হচ্ছে জান্নাতের যে মা মানে হচ্ছে তোহা শাশুড়ি আসছিল জান্নাতকে নিয়ে যাওয়ার জন্য। তখন হচ্ছে তোহা বারবার আমাদেরকে নক দেয়, কল দেয় যে ভাই, মানে তোহার আসলে ঢাকার মধ্যে এরকম কেউ থাকে না, ও একাই থাকে, ওর হাজব্যান্ড ওয়াইফ ওদের বাসায় থাকে। এখন বিষয়টা হচ্ছে দেখেন, আমরা সবসময় চেষ্টা করি, মানে আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছিলাম যে ওদের সংসারটা যেন ভেঙে না যায়, মানে সংসারটা যেন ঠিক থাকে।
তার মানে ভেঙে গেল, সেই সংসারটা নষ্ট হয়ে গেল। দর্শক, এই জান্নাত আর তোহা নিজের ভিডিও যখন ভাইরাল হয় না, নিজের ভিডিওতে যখন ভিউ হয় না, তখন তাদের নিজের খারাপ ভিডিও তৈরি করে তারাই কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছিল। দর্শক, এই সেই মেয়ে, এই সেই ছেলে যাদের বাপ মা এখনো ঠিক আছে। দর্শক, সেই ভিডিওগুলো দেখার পরেও সে বাপ মা তাদেরকে মেনে নিয়েছিল। এখন আবারও কি নিয়ে দ্বন্দ্ব শুরু হয়েছে দেখতে থাকুন, না দেখলে বুঝতে পারবেন না আসলে তাদের ভিতর কি সমস্যা। এমনকি একের পর এক একজন আরেকজনের নামে ভিডিও বানিয়ে যাচ্ছে। সেই ভিডিওটি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই দয়া করে কষ্ট করে আজকের ভিডিও একটু শেয়ার করে দিন।
আমি আমার জায়গা থেকে সেই চেষ্টাটা করেছি। তোমরা তোমাদের মতো থাকো রে ভাই, যে আমার বউরে ছোট করে কথা বলবা, এখানে তোমাদের সাথে তো আমার কথা বলার কোনো প্রয়োজন নেই।
তার মানে দ্বন্দ্ব হচ্ছে সুমাইয়াকে সেই জান্নাত আর তুহা তারা একটু মানে কি বলবো, হয়তো টাকা পয়সা অনেক কিছু হয়ে গেছে, যার জন্য তাদেরকে হয়তো ছোট মনের মানুষ ভাবে কিংবা একটু ছোট করে কথা বলেছিল, যার জন্য এই দ্বন্দ্বটা। দর্শক, এমনই কিছু দ্বন্দ্বর জন্য তাদের ভিতরে বন্ধুত্ব নষ্ট হয়ে গেছে। কি নিয়ে নষ্ট হয়েছে আর কেন বা সে জান্নাত তোহার সংসার টিকছে না, কেন বা তাদের ডিভোর্স হয়ে যাচ্ছে, অবশ্যই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
তোমাদের ডিভোর্স হবে না কি হবে এগুলা বিষয় আমাকে আর ভাই তোমাদের ব্যক্তিগত বিষয় আমাকে কখনোই বলতে এসো না।
রাইট,
ভালো থাকবা। আমি ভাই দয়া করে আমার আর কখনো কোনো নক টক দিও না।
তোমার বউয়ের কারণে যে আমার সংসারটা নষ্ট হইতে নিছিল, তারপর তুমি কিভাবে বড় বড় কথা বলে আমার ব্লক করলে?
আহা হা
সম্পর্ক নষ্ট নষ্ট করতে তুমি ডিরেক্ট বলতা, ব্লক করবা কেন ভাই? তোমার সাথে কি এই সম্পর্ক ছিল? তোমার কোন বিপদে আমি যাই নাই, প্রত্যেকটা বিপদে, খারাপ সময় ভালো সময়, ফ্রেন্ড বলো আর ভাই বলো, নিজের ভাইয়ের মতো ফ্রেন্ডের মতো পাশে ছিলাম।
হা হা হা।
তারপরও তো তুমি আজকে এই ব্যবহার করলা কেন ভাই? তুমি গাড়ি কিনছো, তুমি 20 লাখ টাকা গাড়ি কিনছো, তোমার 50,000 টাকা লাগে তুমি আটকে আছো। ওই অবস্থায় আমি তোমার 50,000 টাকা দিচ্ছি, আমার নাই টাকার থেকে না খায়া বাসা ভাড়া না দিয়ে আমি তোমার 50,000 টাকা দিয়ে
দেখেন, যে বন্ধুর জন্য খেয়ে না খেয়ে টাকা দিয়েছে, সেই বন্ধু নাকি তার সাথে বেইমানি করেছে। এটা কি হয়? এটা কি হয়? আগে আমরা দেখেছি সেই ইমরান আর সুমাইয়ার ভিডিও, তারপরে জান্নাত তোহা কখন এসেছে? তার মানে সেই বন্ধুত্ব রেখেছে, শুধু টিকিয়ে রেখেছে টাকা কামানোর জন্য, আর তাদের নামে ভিডিও বানাচ্ছে লক্ষ লক্ষ ভিউ পাওয়ার জন্য। এমনও কিছু মন্তব্য করেছেন কিন্তু ইমরান। দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না।
তোমার গাড়ি কিনা দিলাম।
ডিভোর্স চাই না, আমি সংসার করতে চাই, এখন এটা কোনোভাবে সমাধান করা যায় কিনা। সুমাইয়া কি করছে হচ্ছে জান্নাতের সাথে অনেক লং টাইম ধরে ফোনে কথা বলতো যে এইভাবে এইভাবে করো, এই বিষয়টা এইভাবে এইভাবে নাও। আসলে কি হয়েছিল কত, কি কি জান্নাত তোমার কি বলতো?
জান্নাতে বলতো যে ওই নাকি আর আম্মুরা নাকি টাকা দিত, এগুলা নাকি তুয়া ভাই নাকি দেখতো, দেখলে তারপরে অনেক ওরা অনেক ঝগড়া করতো। তো স্বাভাবিক মারে 500 টাকা তো দিতেই পারে বিপদে পড়লে, এটাই তো স্বাভাবিক। একটা মেয়ে তো না দেখতে পারে তাহলে কিসের মেয়ে? সে দিতে পারবে জানো, সে দিতে পারবে না, এটা আবার কেমন কথা?
মেয়েরা মেয়েদের টান।
তো মেয়েরা আর মার টান তো থাকবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, মারটান তো থাকবেই, রাইট।
আর হয়েছে যে জান্নাত আর তুয়া যখন ঝগড়া করতো তখন মানে আমার এসে বলতো যে আজকে আমার এমন এমন সমস্যা হয়েছে, তো আমার এখন কাপড় চোপড় ভাত এগুলা নিয়ে অনেক ঝামেলা করতো, মানে দিত না বললে যে ধরেন,
তারপর হচ্ছে আর এগুলা হচ্ছে জান্নাত হুদাই বলে, তোহা সবকিছু জান্নাতরে দিত, কি দেয় নাই। মানে একটা বিষয় আছে দেখবেন, একটা মানুষ যতই দেয়, যে সুমাইয়ের আমি যত কিছুই দিই, তারপরও সে আমাকে প্রায় সময় বলে আমি তাকে কিছু দিই না, এরকম কিছু বলে।
কিন্তু তার কাছ থেকে আমি যাই কিছু নেই কিন্তু খুব কান্নাকাটি করে নেই এই বিষয়।
এখন কথা হচ্ছে তাদের যে সাংসারিক সমস্যাটা জান্নাত তোহাদের, তাদের সমস্যাটা থামানোর চেষ্টা করেছে আমি, আমার ফ্রেন্ড সার্কেল, সুমাইয়া সবাই মিলা। এখন সুমাইয়া একটা ছোট একটা কথা বলছিল যে জান্নাতকে, যে তুমি মানে তোহা তোমাকে এত কিছু দেয় না, তাহলে তুমি তার সংসার করো কেন? মানে এই কথাটা হ্যাঁ কইছে জান্নাত। জান্নাত আবার কি করছে, তোহার কাছে বিষয়টা বলছে, তারা কিন্তু ঠিক হয়ে গেছে। মাঝখানে আমি পরে তোহা আমার সাথে এই বিষয়ে অনেক বিতর্ক করছে, অনেক উল্টাপাল্টা কথা বলছে। আমি তাদেরকে বলছি তোমরা তোমাদের মতো থাকো, আমি তোমাদের মধ্যে নাই, তোমাদের ব্যক্তিগত বিষয়। আমি তাদেরকে পরে ব্লক করে দিই ফেসবুক মেসেঞ্জার থেকে এবং নাম্বার থেকে ব্লক করিনি। তো সে কি পারতো না আমাকে ফোন করে বলতে যে ইমরান এইটা কেন করলে, এটা কিভাবে আমাকে আনব্লক করো? সে ফট করে একটা ভিডিও বানায় ফেলছে আমাকে নিয়ে, যে ভিডিওটা দেখলাম প্রায় হচ্ছে 30 লক্ষ মানুষ দেখে ফেলছে। এখন কথা হয়েছে কেন রে ভাই, তুমি আমারে ফোন করে বলতে পারতা না? তোমাদের ঝামেলাটা সমাধান কি আমরা করতে পারি নাই? ছোট একটা কথার জন্য কথা কথা বলছে, এই জন্য তুমি মানে একটা ঝগড়া সৃষ্টি করে মানে করলা, আমি আমার একটু অভিমান থেকে আমি তোমাকে ব্লক করেছি, তুমি আমাকে কল দিতে পারতা, কল দিলে বললে আমি অবশ্যই তোমাকে, তুমি ভিডিওটা তৈরি করে ফেললা, মানে সবাইকে কি বোঝাতে যাচ্ছ?
রাইট রাইট।
ভিউ কমে গেলে মানুষ আর কি আমাকে নিয়ে এইগুলা কথা বলে। এখন অনেকে আপনারা ভাববেন যে এরা নাটক করতেছে, এই করতেছে, ভাই এটা আসলে সিরিয়াস একটা ঘটনা। আমি দেখি, আমি আছি গ্রামে, নাহলে আমি তোহার বাসায় পর্যন্ত যাইতাম। আমি তোহাকে ফোন দিই, সে এখন ফোন ধরে না। তুমি দয়া করে আমাদেরকে নিয়ে এসব বিষয় নিয়ে কোনো ভিডিওতে কথা বলো না, ভিডিও বানাও না। ভালো হয়েছে, তোমাদের সমস্যাটার সমাধান হয়েছে, তোমাদের জন্য শুভকামনা। কিন্তু এগুলা প্ল্যাটফর্ম, ফেসবুক প্ল্যাটফর্মে আনার দরকার নেই। আমরা আজকে কন্টেন্ট বানাচ্ছি, বানাইতে থাকি, কিন্তু ঝগড়া বিবাদ এগুলো ফেসবুকে না তৈরি করি। সবাই ভালো বলে না, তোমাদেরকে সবাই কিন্তু ভালো চোখেও দেখে না, সেটা তোমরাও জানো। আর আমি আমার জায়গা থেকে পর্যাপ্ত পরিমাণ তোমাদেরকে সাপোর্ট দিই, যা একটা এখন ভুল তোমার মানুষ মাত্র ভুল হয়, আমি সেটা মনে করি তোমাকে হচ্ছে আমার জায়গা থেকে সাপোর্ট দিচ্ছিলাম।
শ্রোতা, আপনারা সে ভিপি ইমরান ও সুমাইয়ের মুখ থেকে সে চাঞ্চল্যকর তথ্যগুলো শুনতে পারলেন। দর্শক, সে জান্নাত তোহা আসলে কে আপনারা সবাই জানেন, সোশ্যাল মিডিয়া যারা ইউজ করেন, যারা ব্যবহার করেন। তো এখানে তারা এখন আবার একটি পাল্টা পাল্টি আক্রমণ করে কিংবা পাল্টা পাল্টি ভিডিও করে, তারা কিন্তু আবারও সেই মানুষের মুখে মুখে বা সোশ্যাল মিডিয়ার টাইমলাইনে বসে আছে। তো দর্শক, আজকের এই ভিডিও দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। জান্নাত তোহার আরও একটি গোপন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে জান্নাত তোহা কিভাবে ভাইরাল হয়েছে, তার গোপন ভিডিওটি কোথায় থেকে এসেছে, সেই ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের এই পেজটি ফলো দিয়ে রাখুন ও চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।